ম্যানচেস্টার সিটির বর্তমান কোচ পেপ গার্দিওলা, তিনি নাকি হতে চায় অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোচ। খবরটা ভাই হাস্যকর না? খবরটা দেখার পর আমার যেরকম হাসি পাইছিল ভাই, কি আর বলবো। আপনাদের কি হাসি পাচ্ছে? পেপ গার্দিওলাকে নিজেদের কোচ বানানোর জন্য ব্রাজিল ফুটবল ফেডারেশন কত জোড়া জুতা যে ক্ষয় করছে তার কোনো হদিস নাই। সেই পেপ গার্দিওলা নাকি হতে যাচ্ছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোচ। হাসি কি ভাই আটকে রাখা যায় কোনোভাবে বলেন তো? এরপরে বার্সেলোনার সাবেক কোচ জাভি, তিনিও নাকি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের কোচ হতে চায়। এর চাইতে বিনোদনের আর কোনো খবর হইতে পারে? এমন দুজন মানুষের নাম সোশ্যাল মিডিয়ায় ভেসে আসতেছে, রীতিমতো অবাক করা ঘটনা। ব্রাজিল ফুটবল ফেডারেশন পারে নাই পেপ গার্দিওলাকে তাদের নিজেদের কোচ বানাইতে, সেইখানে নাকি পেপ গার্দিওলা নিজে থেকে আগ্রহ প্রকাশ করছে ইন্ডিয়ার কোচ হইতে। মিথ্যাচারেরও তো একটা সীমারেখা থাকে, সমস্ত সীমারেখা অতিক্রম করে ফেলাইছে একদম। আপনাদের কি মনে হয় পেপ গার্দিওলা অথবা বার্সেলোনার সাবেক কোচ জাভি, তারা কি ইন্ডিয়ার কোচ হইতে পারে? এটা কি আদৌ সম্ভব? এই সমস্ত প্রোফাইলধারী কোচ ইন্ডিয়ার কোচ হতে চাওয়ারই কথা, কারণ ইন্ডিয়া তো ফিফা র্যাঙ্কিংয়ে 1-2 নাম্বারে থাকে সবসময়। ওয়ার্ল্ড ক্লাস একটা টিম, 4-5 বার ওয়ার্ল্ড কাপ জিতা গেছে। এরকম টিমের দায়িত্ব নেওয়া তো যে কোনো কোচের জন্য ভাগ্যের ব্যাপার। ভাই অনেক কথা বললাম, অনেক মজা করলাম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।